না, আমার মনে গৃহপ্রবেশ আমাদের খুব কাছের একটা শো। আমরা বহু শো করেছি টেলিভিশনের জন্য, but Raj Chakraborty entertainment private limited, অর্থাৎ Producer শুভশ্রী গাঙ্গুলি, রাজ চক্রবর্তীর নাম দিয়ে হলো Producer শুভশ্রী গাঙ্গুলি। সো এই শোটা আমাদের খুব প্রাণের শো। আমরা সবাই এখানে যারা ক্রিয়েটিভ টিম, যারা রাইটার থেকে আরম্ভ করে যারা আর্টিস্ট, টেকনিশিয়ানস, ডিরেক্টর, চ্যানেলের পক্ষ থেকেও সব রকম সাপোর্ট থাকে এবং দর্শকের এত ভালোবাসার জন্যই গৃহপ্রবেশ আজকে সবার মনে। গৃহপ্রবেশের টাইম আগে 8:30টায় ছিল, এখন রাত্রি 10টা হয়েছে। সবাই তাতে একটু অফেন্ডেড হয়েছে, বাট এটা চ্যানেল পলিসি, কখনো কখনো এগুলো করতে হয়। বাট যাদের ভালো শো দেখতে ইচ্ছে করে বা গৃহপ্রবেশকে যারা ভালোবাসতে চান, তারা রাত্রি 10টা অবধি জেগে থেকে প্লিজ শোটা দেখবেন। শোটা আপনাদের সবার খুব ভালো লাগবে।
আজকে শুভশ্রী
আর এবং এতদিন নিউ ইয়র্কে হচ্ছিল, এরা ছিল আর কি, এবার এরা কলকাতায় এসছে। তো কলকাতায় এসে এরা কি ধরনের ঘটনা ঘটে এবং কি ধরনের গল্প ওর মধ্যে দিয়ে এই পরিবারটা যায়, আপনারা অবশ্যই চোখ রাখুন গৃহপ্রবেশে রাত্রি 10টায় স্টার জলসাতে।
আজকে তো শুভশ্রী দিও এসেছে, এখানে কি আমার কোনো ধামাকা?
Producer হাজির আজকে।
Producer আজকে এসছে, দেখতে এসছে যে এখানে ঠিকঠাক করে সব কাজকর্ম হচ্ছে কিনা, কারণ আমাকে প্রতিদিন এখানে পাঠায় দেখতে যে এখানে ঠিক করে কাজকর্ম হচ্ছে কিনা, লাভ হচ্ছে কিনা, বিশেষ করে, বুঝতে পেরেছিস? লাভ
Producer কি খুব কড়া?
তোমার ত্রুটি
ভীষণ কড়া। রাত্রিবেলা বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে বলে আগে গৃহপ্রবেশে কি খরচা আর কি লাভ হলো দেখাও আমাকে। সেটা দেখানোর পরে বললো আচ্ছা এত টাকা লাভ হয়েছে তাহলে এসো, আর যদি লাভ না হয়েছে লোকসান, যাও গিয়ে লাভ করে নিয়ে এসো আর কি বলেন।
তোমার কি কি খুঁত ধরে দেয় এখান থেকে?
আচ্ছা, বাংলায়
হ্যাঁ, ক্রিয়েটিভলি ও দেখে, বিশেষ করে কস্টিউম কারা কি পরছে না পরছে এগুলো দেখে, অ্যান্ড কি ধরনের হওয়া উচিত দেখে।
ত্রুটি কি কি বার করে?
গল্পর উপরে কোনো নিজের ইয়ে থাকলে শুভশ্রীদি সেটাও বলেন, বাট সবাই মিলে আমরা এই শোটা করি। আমি স্পেশালি thanks জানাবো যে স্টারের যে স্টার জলসার ইপি যারা, রেশমিদি, শ্রাবণী বা কৌস্তবী, সবাই যারা রয়েছে, সমজিতা, প্রত্যেকে আমাদেরকে আমরা নিয়ম করে বসে ভাবি। আমাদের রাইটিং টিম রয়েছে এখানে, আনন্দরূপা রয়েছে, পৌলমী, সৌরভ রয়েছে, ডিরেক্টর অমিত রয়েছে এবং ক্যামেরাম্যান বাবু, এডিটার, প্রত্যেকে মিউজিকে যে রয়েছে এবং আর্টিস্ট সবাই, মানে সবার নাম আমি বলবো না, মানে প্রত্যেকটা আর্টিস্ট সবাই মিলে এই শোটাকে খুব আমরা প্রাণ দিয়ে, মানে এটা আমাদের ফ্যামিলির মতো আর কি।
রাজদা, মুখ্যমন্ত্রীর কাছে চিঠি দেওয়া হয়েছে বাংলা ছবি যাতে ঠিক সময় বেশি, আরো যাতে হল বেশি পায়, কি বলবে এটা নিয়ে?
এর আগেও মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী নিজে সবসময় চায় বাংলা কালচারকে এগিয়ে রাখতে। উনি সবসময় বাংলা যে কোনো কালচারাল প্রোগ্রাম, সে সিনেমা হোক, নাটক হোক, যাত্রা হোক, যে কোনো গান বাজনা, সব ক্ষেত্রেই উনি সবসময় প্রাণ ভরে সাপোর্ট করেছেন। উনি সবসময় সেটার পক্ষে দাঁড়িয়েছেন। তারপরেও কিছু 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 জায়গা আছে যারা কথা শোনেন না এবং টেকনিক্যালি চেষ্টা করেন সেটাকে ইয়ে করতে আর কি, মানে ওনার কথা না শোনার। হিন্দি সিনেমা যেই আসবে সঙ্গে সঙ্গে সে কেউ জানে না সেটা হিট করবে না ফ্লপ করবে, বাট সেই সিনেমাকে হয়তো সারা দিনে হয়তো 20খানা শো দেওয়া হলো, আর একটা বাংলা সিনেমাকে হয়তো রাত্রি সকাল 9টায় একটা, রাত্রি 10টায় একটা, মাঝখানে একটা শো, কেউ কেউ আবার একটা শো নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। কেউ জানে না যে বাংলা সিনেমাটার পোটেনশিয়ালিটি কতটা। ফলে এটা আমি একদম পছন্দ করি না। আমি ডে ওয়ান থেকে এটার বিরুদ্ধে লড়াই করি এবং আমি মানে এটাকে আমি বলবো যে যদি এখন শুধরায় তো ভালো, না হলে সবাইকে এক হয়ে এটার এগেনস্টে লড়াই করতে হবে। আগে আমার ল্যাঙ্গুয়েজের বাংলায় কথা বলা সিনেমা সবার প্রথম প্রায়োরিটিতে দিতে হবে, তারপরে অন্য ভাষার সিনেমা আসুক, ব্যবসা করুক, চলুক, অবশ্যই চলবে, কিন্তু আগে আমাদের এখানকার কালচার, আমরা যেখানে এখানে পুরো ইন্ডাস্ট্রিটা এই সিনেমাটার উপরে দাঁড়িয়ে থাকে এবং এত দর্শক ওয়েট করে থাকে সিনেমা দেখার জন্য, এবং প্রচুর দর্শক আছে যারা এই সিনেমার টাইমটা ঠিক করে দেয় না বলে হয়তো সিনেমাটা দেখতেও পায় না আর কি। হ্যাঁ, সো সকাল 9টার সময় কে সিনেমা হলে যাবে? ওয়ান, ধরো দুপুর 12টার সময় সিনেমা হলে দিল টাইম, কিন্তু প্রাইম টাইমে হয়তো একটা শো আছে, বা কোনো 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 ছবি আছে তো প্রাইম টাইমে শোই পায় না। Very bad, very bad. আমি একদমই এটাকে সমর্থন করি না এবং বাংলা সিনেমাকে সময় মানে টাইম ঠিক করে দিতে হবে, বাস।